Hello everyone, welcome to Sinless Circle. আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো সুন্দরবনের শিবরামপুর গ্রামে মাঠের পর মাঠ জায়গা জুড়ে কিভাবে ফিশারির মাধ্যমে মাছ চাষ করা হয়। ফিশারির দিকে যেতে যেতে পথের দুধারে যা কিছু পড়বে তোমাদের তো দেখাবোই, কিন্তু sunset টা খেয়াল করতে একেবারেই ভুলবে না। প্রকৃতির রূপের যে কোনো শেষ নেই সেটা দেখা যায় এই ধরনের দৃশ্য দেখলে। কি আশ্চর্য লাগে, একটাই সূর্য একটাই আকাশ, তাও মনে হয় নতুন নতুন sunset দেখি রোজ। sunset দেখতে দেখতে ধীরে ধীরে আমরা ফিশারির দিকে এগোচ্ছি। আর এখানে দেখো পথের ধারে দেখতে পেলাম একটা কার্পাস তুলোর গাছ। দোকান থেকে আমরা যে তুলো বা কটন কিনে থাকি তারই গাছ হলো এই কার্পাস তুলোর গাছ। এখন কাঁচা অবস্থায় দেখছো বলে এই ধরনের দেখাচ্ছে, যখন এগুলো পেকে যাবে তখন অটোমেটিক্যালি ফলটা ফেটে গিয়ে ভেতর থেকে সরাসরি তুলোটাই পাবো। এখানে অবশ্য পথে ঘাটে বিভিন্ন জায়গাতেই দেখতে পাচ্ছি ঝোপে ঝাড়ে ওই কার্পাস তুলোর গাছ হয়ে আছে। আর এত পরিমাণে তুলো যেখানে সেখানে ফল থেকে ফেটে এমনি এইভাবে চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। শহরের দিকে যদি রাস্তাঘাটে চারিপাশে এই ধরনের তুলো ছড়িয়ে ছিটিয়ে থাকতো মানুষ কি করতো কে জানে, কারণ বাজারে এখন তুলোর দাম মারাত্মক। এই পথে আরেকটু সামনের দিকে এগিয়ে গিয়ে এই পুকুরের পাশে দেখতে পেলাম প্রচুর পরিমাণে ওয়াটার স্নোফ্লেক হয়ে আছে। এই পুকুরটা জুড়ে দেখো প্রচুর পরিমাণে এই ধরনের ছোট ছোট সাদা সাদা ফুল ফুটে আছে, যার পাতাগুলো দেখা অনেকটা শাপলা ফুল বা শালুক ফুলের মতোই দেখতে, কিন্তু এগুলো ওয়াটার লিলি নয়, এগুলো হলো ওয়াটার স্নোফ্লেক। এই ধরনের ওয়াটার স্নোফ্লেক সাদা রঙের ছাড়াও হলুদ আর কমলা রঙেরও হয়। আর এই ফুলগুলোর একটা জিনিস আমার দারুণ লাগে, সেটা হচ্ছে পাপড়িগুলো হালকা ফেদারের মতো। এই গাছ যদি একটা কোনো জায়গা থেকে সংগ্রহ করে এনে পুকুরে রেখে দেওয়া যায় তাহলে খুব কম দিনের মধ্যে পুরো পুকুর ভর্তি হয়ে যাবে, মানে প্রচুর তাড়াতাড়ি এগুলো বেড়ে যায়। বাড়িতে যদি ছোটোখাটো কোনো জলাশয় থাকে আর সেটাকে খুব সুন্দর জলের কোনো ফুল দিয়ে সাজাতে চাও তাহলে অবশ্যই ওয়াটার স্নোফ্লেকের কথাটা মাথায় আগে আনবে। এগুলো দেখতে মারাত্মক সুন্দর হয়। কাছ থেকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর দেখতে এই ফুলগুলো। এখানে প্রায় তিন চারটে পুকুরে আমি এগুলো পুরো ভর্তি দেখলাম। এগুলোর পাতাগুলো কিন্তু একেবারে হার্ট শেপের হয়। কেরালাতে অনেক দামে কিন্তু বিক্রি করা হয় এগুলো। পাতা ও ফুলের নিচ থেকে এই যে লম্বা লম্বা ঝুড়ি ঝুড়ি টাইপের সব ঝুলে আছে দেখছো, এগুলো যখন আরো বেশি পরিণত হবে তখন বরবটির মতো দেখতে হয়ে যাবে। আর ওগুলোকে বাইরের দেশগুলোতে বিনসের মতো ছোট ছোট করে কেটে ফ্রাই করে খাওয়া হয়, বলা হয় ভীষণই হেলদি। এই প্রসঙ্গে বলে রাখি, ভারতে এই ধরনের ওয়াটার স্নোফ্লেককে চাঁদমালা ফুল বলা হয়ে থাকে। এখানে এই পুকুরটা দেখো, এই পুকুরটা একেবারেই ব্যবহার করা হয় না, তাই চারিপাশ থেকে একদম ঘিরে ধরেছে ওয়াটার স্নোফ্লেক।
এখান থেকে এবার এই মাঠের মাঝ বরাবর ওই আলবাঁধগুলো দিয়ে আমরা ফিশারির দিকে এগিয়ে যাব। গ্রামে এক এক ঋতুতে এক এক সৌন্দর্য। এখন যেমন দেখো ধান কেটে নেওয়া হয়েছে, আর তারপর ধান গাছের অবশিষ্ট যে অংশগুলো সেগুলো কিন্তু এখনো মাঠে রয়েছে, যেগুলোকে গ্রামের ভাষায় নাড়া বা লাড়া বলা হয়। এর মধ্যে দিয়ে হাঁটতে গেলে খুব সাবধানেই হাঁটতে হয়, না হলে পাও ছিঁড়ে যেতে পারে। ফিশারির পাশাপাশি আমরা এসে গেছি। এখানে একটা দারুণ জিনিস দেখো, শীতের দেশগুলোতে যেরকম কোনো লেকের ওপরে বরফ জমে যাওয়ার পর যখন সেই বরফে ফাটল দেখা যায়, এখানে দেখো ঠিক একইভাবে এই যে একটা খাদ মতো দেখতে পাচ্ছি নিচু জায়গা, এটা পুরো জলটা শুকিয়ে গেছে এখানকার, আর তারপর প্রখর রোদে কিভাবে ফাট ধরেছে দেখো, একটা অন্য রকমই লুক এসে গেছে। জায়গাটাকে দেখে আমার শুধু এটাই মনে হচ্ছে যে প্রকৃতি আপন খেয়ালে একটা আলাদা আলপনা দিয়েছে এখানে। এখন গরমের সময় এই রকম দৃশ্য দেখা যাচ্ছে, আবার কিছুদিন পরে যখন বর্ষার জলে এই পুরো নিচু জায়গাটা ভর্তি হয়ে যাবে তখন আবার অন্য রকম দেখাবে, মনে হবে একটা ছোটখাটো দিঘি। এখানে এই যে একটা শুকনো পুকুর মতো দেখছো, এটাও একটা fishery, যার জলগুলো এখন তুলে নেওয়া হয়েছে, তাই পুরো শুকনো দেখতে পাচ্ছ। কতটা এরিয়া জুড়ে দেখো। যখন এই সমস্ত ফিশারিগুলোতে জল পুরো ভর্তি থাকে আর মাছ থাকে, তখন এই রকম জেনারেটরের সাহায্যে চাকা ঘুরিয়ে জলটাকে পুরো রোলিং করানো হয়, যাতে জলের মধ্যে অক্সিজেন সাপ্লাই অনেক বেশি হয় আর মাছ ভালো থাকে। ফিশারির উল্টো দিকে ওই যে ছোট্ট একটা বাড়ি দেখতে পাচ্ছ, ওখানে রাত্রে নাইট গার্ড থাকে, মাছ পাহারা দিতে হয়, তা নাহলে চুরি হয়ে যেতে পারে। এখানে এই একটি fishery দেখতে পেলাম যেখানে অলরেডি জল আছে এবং মাছও আছে। এই সব ফিশারিগুলোতে চারাপোনা আর তেলাপিয়া মাছের প্রচুর চাষ হয়। প্রত্যেকটি ফিশারির পাশে দেখবে একটা করে জেনারেটর মেশিন, তার সাথে পাম্প আর এই ধরনের প্রচুর পরিমাণে হুইল দেখতে পাবে, যেগুলো মেশিনের সাহায্যে এই ফিশারির মধ্যে ভালোভাবে ঘোরানো হয় আর জলটাকে রোলিং করানো হয়। তাতে জলাশয়ের উপরিভাগের বেশি অক্সিজেনযুক্ত জল জলাশয়ের তলদেশে চলে যায় আর তলায় থাকা কম অক্সিজেনযুক্ত জলটা জলাশয়ের ওপরে উঠে আসে।
এর পাশের এই ফিশারিতে দেখো জল নেই, কিন্তু মাটিতে এখনো অ্যালগি আছে। আবার যদি এতে জল ভরে দেওয়া হয় তাহলে এই অ্যালগিগুলো ভেসে যাবে। আবার যেখানে যেখানে এখনো জলীয় ভাবটা আছে সেখানে সেখানেই অ্যালগি আছে। এগুলো প্রচণ্ড পরিমাণে টক্সিক, সে কারণে যখন জলের ওপরের অংশ ভেসে থাকে সেই জলের মধ্যে স্নান করা বা সেই জল কোনোভাবে যদি মুখের মধ্যে ঢুকে যায় বা কেউ গিলে ফেলে তাহলে খুব সমস্যা হতে পারে। এটা সত্যি কথা যে ফিশারিতে আমরা অনেক হাই কোয়ালিটির প্রোটিন সমৃদ্ধ মাছ উৎপন্ন করতে পারি এবং fishery থেকে প্রচুর পরিমাণে লাভও হয়, কিন্তু fishery জল এবং মাটি দুটোরই দূষণ করে। এখানে যেমন আমরা একটু লালচে ধরনের অ্যালগিগুলো দেখতে পাচ্ছি, কিন্তু কোথাও কোথাও যদি জলাশয়ের ওপরের অংশে নীলচে সবুজ বা নীলাভ সবুজ রঙের অ্যালগি দেখতে পাও, জানবে সেটা কিন্তু মারাত্মক ক্ষতিকর। বেশিরভাগ fishery বা পুকুরে বা জলাশয়ে ইউট্রোফিকেশন পদ্ধতিটা হয় বলেই কিন্তু এত পরিমাণে অ্যালগি দেখা যায়। ইউট্রিফিকেশন পদ্ধতিতে জলে যতটা পরিমাণ নিউট্রিয়েন্টসের থাকার কথা তার থেকে অধিক গুণ বেশি নিউট্রিয়েন্টস উৎপন্ন হতে শুরু করে, যার ফলে এই ধরনের জলের ওপরে থাকা অ্যালগি ব্লুম তৈরি হয়। পুকুর বা জলাশয়ের মধ্যে যখনই অ্যালগি উৎপন্ন হতে শুরু করে তখনই জলের একেবারে ওপরে একটা মোটা শ্যাওলার মতো লেয়ার পড়তে শুরু করে। অ্যালগি আবার নিজেরাই ফটোসিনথেসিসের মাধ্যমে খাওয়ার নিজেদের শরীরে তৈরি করে, যার জন্য দরকার হয় প্রচণ্ড পরিমাণে সূর্যের আলো। জলের ওপরের ওই লেয়ারটা কি করে, সূর্যের আলোকে সরাসরিভাবে জলের ভেতরে প্রবেশ করতে দেয় না। সে কারণে জলের ভেতরে থাকা জলজ উদ্ভিদগুলো ও প্রাণীগুলো যেমন মাছ বা অন্যান্য যা কিছু জীব রয়েছে সেগুলো কিন্তু ঠিকমতো অক্সিজেন পায় না, তাই মারা যায়। অ্যালগি আবার শ্বাসকার্য চালানোর জন্য প্রয়োজনীয় অক্সিজেন জল থেকেই নেয়, ফলে জলে অক্সিজেনের মাত্রা ক্রমশ কমতে থাকে। আর এরা খুব কম সময়ের মধ্যে প্রচুর পরিমাণে ছড়িয়ে পড়ে সারা পুকুর জুড়ে, সেই জন্য অক্সিজেনের মাত্রা অনেকটাই কমে যায়, ফলে মাছ প্রচুর পরিমাণে মারা যায়।
তোমরা খেয়াল করলে দেখবে তোমাদেরই আশেপাশে এমন বহু জলাশয় আছে যার একেবারে ওপরের লেয়ারটা হয় শ্যাওলার মতো পুরো সবুজ বা লাল, জানবে সেগুলো সবই অ্যালগিতে ঢেকে গেছে। ফিশারিগুলোর চারিপাশের উঁচু পাড়গুলো দেখো। তবে এই সমস্ত শুকনো ফিশারিগুলোতে ভোর ভোর চলে আসা উচিত।
জগিং করার জন্য কিন্তু দারুণ জায়গা। ফিশারির পাশেই এই রকম যে প্রশস্ত চাষের মাঠ দেখছো, এখানে একটা সাইডে দেখতে পেলাম প্রচুর পরিমাণে সবজির চাষ হয়েছে। বিশেষ করে দেখো আলবাঁধগুলোতে উচ্ছের চাষ হয়েছে প্রচুর। আর একটু দূরে ওই যে দেখছো ওখানে বাঁধাকপি আর ফুলকপির চাষ হয়েছে, টমেটো আর বেগুনও আছে।
এটা আর একটা শুকনো জলাশয়, যেখানে আগে ফিশারির মাধ্যমে মাছ চাষ করা হতো, এখন আপাততভাবে বন্ধ আছে। আগের ভিডিওতে আমি তোমাদেরকে দীনেশ কুমার হাজরা মহাশয়ের বাড়িতে নিয়ে গিয়েছিলাম। আজকের যে ফিশারিগুলো আমি এখানে দেখাচ্ছি, যে চাষের জমির ওপরে এই ফিশারিগুলো বানানো হয়েছে, এই পুরো চাষের জমিগুলো সবকটাই দীনেশ কুমার হাজরা মহাশয়ের। রোদে শুকিয়ে গেলেও মাটির ওপর অ্যালগি কিভাবে রং ছেড়ে গেছে দেখো।
ফিশারিতে মাছেদের যে ধরনের খাবার দেওয়া হয় তার সাথে জলের রাসায়নিক বিক্রিয়াতেও অ্যালগি উৎপন্ন হতে পারে। তবে যেভাবেই ফিশারির মধ্যে অ্যালগি আসুক না কেন, সবসময় মাথায় রাখতে হবে যে অ্যালগি কিন্তু নষ্ট করতে হবে, তা না হলে কিন্তু মাছ চাষের একেবারে বারোটা বেজে যাবে। সহজে যাতে নেটের মাধ্যমে মাছ ধরা যায় তাই fishery খুব বেশি গভীর করা হয় না। উচ্ছে গাছগুলোকে কি সুন্দর ঝুলিয়ে দেওয়া হয়েছে দেখো।
এভাবে তার বা জাল করে তার উপর ঝুলিয়ে রাখলে সবজি দীর্ঘদিন ধরে টাটকা থাকে আর ভালো থাকে, ফলনও ভালো হয়। আর মাটির সঙ্গে যদি লেগে থাকে, অর্থাৎ গাছ মাটিতে শোয়ানো থাকাকালীন বেশিরভাগ সময় দেখা যায় সবজিতে পোকা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে সার বিষ অনেক বেশি পরিমাণে মেরে রাখতে হয়। এই হলো গ্রামের ভেতরের ঢালাই রাস্তা, আর তার পাশে এই যে ছোট্ট খাল মতো দেখছো, এটা হলো ঝরা খাল, অর্থাৎ বড় নদী থেকে গ্রামের ভেতরে ঢুকে যাওয়া একটা ছোট্ট শাখা নদী। বড় নদীতে যখনই জোয়ার ভাটা খেলে, এখানেও জলের মাত্রা বাড়তে থাকে আবার কমতে থাকে। এই সব জায়গায় চিংড়ি আর ট্যাংরা মারাত্মক পাওয়া যায়। আপাতত বাঁধে হাঁটতে হাঁটতে এই ক্যাকটাসটা দেখতে পেলাম। এটা ক্রস ব্রিডের ছাগল, সে কারণে দাঁড়িয়ে আছে দেখো। এই যে এখানে সারা মাঠ জুড়ে বড় বড় ঘাসগুলো দেখছো, অনেকটা শুকিয়ে গেছে, এগুলো হলো সব শন ঘাস। এগুলো দেখলে আমার খালি মনে হয় যে ধরে নাও যে মাঠের ওপরের অংশটা হলো মাঠের মাথা, আর এই শন গাছগুলো হলো তার চুল। তাহলে হাওয়া এসে চুলগুলোর ওপর হাত দিয়ে এলোমেলো করে দিয়েছে। এই মাটির যে বাঁধটা দেখছো, এটা ধরেই এবার বাড়ির দিকে এগোবো, কারণ দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে আসছে, তাই আর বেশিক্ষণ এখানে নয়। আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে তোমাদের আরও সুন্দর কিছু মুহূর্ত নিশ্চয়ই দেখাবো। Thanks for watching.